প্রচন্ড পায়ে ব্যথায় ভুগছেন, পায়ের গোড়ালি ব্যথায় ভুগছেন? হ্যাঁ, আপনাকেই বলছি। আপনারা যারা পায়ের গোড়ালি ব্যথায় দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদের উদ্দেশ্য করে বলছি যে আপনার এই গোড়ালি ব্যথা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এটা যতক্ষণ পর্যন্ত আপনি না জানতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা থেকে আপনি মুক্তি পাবেন। তো আপনি যদি আপনার গোড়ালি ব্যথার কারণ বের করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি আবু বকর আছি মেডিকেল বিডি থেকে। আমি আপনাদের আজকে জানাবো পায়ের গোড়ালি ব্যথা কেন হয় এবং কিভাবে এটা ঠিক করা যায়, কি কি অসুস্থতার কারণে আমাদের এই গোড়ালি ব্যথা হতে পারে অথবা কি কি লাইফ স্টাইলের কারণে আমাদের পায়ের গোড়ালি ব্যথা হতে পারে। তো গোড়ালি ব্যথা সারানোর জন্য আমাদের প্রথমেই জানতে হবে যে পায়ের গোড়ালি কেন ব্যথা হয়। পায়ের গোড়ালি ব্যথার 4 থেকে 5টি কারণ রয়েছে। এই কারণগুলো আমি মেনশন করব, আপনি কিন্তু মিলিয়ে নেবেন যে এই কারণের মধ্যে আপনার কোন কারণটি। যদি আপনি না মেলাতে পারেন আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদের সাথে কথা বলে খুঁজে বের করার চেষ্টা করব যে কেন আপনার পায়ের গোড়ালিতে ব্যথা হচ্ছে। তো প্রথম যে কারণ সেটা প্লান্টার ফ্যাসাইটিস। প্লান্টার ফ্যাসাইটিস এক ধরনের পায়ের গোড়ালির রোগ, যার কারণে পায়ের ব্যথা হতে পারে। আমাদের পায়ের গোড়ালিতে ফ্যাসিয়া টিস্যুর যদি ইনফ্লামেশন হয় অথবা সংক্রমণ হয়, যার ফলে আমাদের পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে, এটাকে বলে প্লান্টার ফ্যাসাইটিস। এরপর আসি টেন্ডোনাইটিস। তো আমাদের পায়ের যে মাসেলের ভিতরে যে টেন্ডন থাকে, যেটার কারণে আমরা পায়ের পাতা এভাবে এভাবে মুভ করতে পারি, তো এইটার যে টেন্ডন আছে, এই টেন্ডনের ইনফেকশনের ফলে বা টেন্ডনের ইনফ্লামেশনের ফলেও কিন্তু আমাদের পায়ে ব্যথা হতে পারে। এরপর আসি আর্থ্রাইটিস। তো যাদের জয়েন্টে অথবা এই পায়ের অনেকগুলো হাড় আছে পায়ের পাতার ভিতর দিয়ে, তো এখানে যদি আর্থ্রাইটিস হয়ে থাকে তাহলেও কিন্তু পায়ের ব্যথা হবে বা পায়ের গোড়ালিতে ব্যথা হবে। এরপর আসি যদি আঘাত পেয়ে থাকেন, আঘাতের কারণেও কিন্তু আপনার পায়ের তালুতে বা পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে। কোনো একদিন আঘাত পেয়েছেন বা আপনি কোনো আঘাতের কারণে ব্যথাটা হচ্ছে, বা শুরুর দিকে হয়তো আপনি ফিল করতে পারেননি, হঠাৎ করে আঘাত পেয়েছেন, শুরুর দিকে ফিল হয়নি, কিন্তু কিছুদিন পরে দেখা যাচ্ছে যে আপনার পায়ের ব্যথাটা বেড়ে যাচ্ছে। এরপরে আসি লাইফ স্টাইলের কারণে বা আমাদের যে জুতা পরি সেটা যদি আমাদের পায়ের জন্য কমফোর্টেবল না হয়, তার কারণে কিন্তু আমাদের পায়ের গোড়ালি ব্যথা হতে পারে বা পায়ের জয়েন্ট, আমাদের জুতা যদি আমাদের কমফোর্ট না হয় তাহলে কিন্তু আমাদের পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে বা পায়ের পাতায় ব্যথা হতে পারে। এছাড়াও অনেক সময় আমাদের জুতা যদি টাইট হয় বা সাইজে ছোট হয়, তার কারণে কিন্তু পায়ের গোড়ালিতে ব্যথা হতে। আরো একটা কারণ হতে পারে, সেটা হলো আমাদের অতিরিক্ত ওজন। আমাদের যাদের ওবেসিটি আছে বা অতিরিক্ত ওজন আছে, এই অতিরিক্ত ওজনের ফলেও কিন্তু আমরা পায়ে ব্যথা বা পায়ের যে জয়েন্ট আছে, যেটাকে আমরা বলি টাকনো, টাকনুতে অথবা হাঁটুতেও কিন্তু ব্যথা হতে পারে। এইবার আসি আমরা যে কারণে পায়ে ব্যথা হচ্ছে, এই কারণগুলো কিভাবে আমরা সলভ করব এবং কিভাবে আমাদের পায়ের গোড়ালির ব্যথা থেকে আমরা মুক্তি পাবো। প্রথমেই বলে রাখি, যখন আমাদের পায়ে অত্যাধিক ব্যথা হয় তখন কিন্তু আমাদের বিশ্রাম নিতে হবে। সর্বপ্রথম যেটা কাজ সেটা হলো বিশ্রাম নেওয়া। তখন আমাদের পায়ের উপরে কোনো প্রেসার দেওয়া যাবে না, হাঁটা চলা আপাতত কমিয়ে দিতে হবে। প্রয়োজনীয় ছাড়া, একদম নেহাত আপনার অতি প্রয়োজনীয় ছাড়া আপনি হাঁটা থেকে বিরত থাকবেন। এইবার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে, যখন আমার অত্যাধিক ব্যথা হয় তখন আমি কোল্ড থেরাপি অথবা যেটাকে বলে আমরা আইস থেরাপি, এই আইস থেরাপি নিতে পারি। আমাদের যাদের আইস ব্যাগ আছে, আমরা সেটা ফ্রিজিং করে দেন আমাদের পায়ের পাতায় এই আইসের শেকটা আমরা নিতে পারি। আইস শেক দেওয়ার ক্ষেত্রে দিনে অন্তত 3 বার আপনি 10 মিনিট করে এই বরফ শেক নিতে পারেন। এইবার আসি স্ট্রেচিং। তো যারা স্ট্রেচিং সম্পর্কে জানেন না, আমি পরবর্তীতে চেষ্টা করব যে স্ট্রেচিং সম্পর্কে জানানোর জন্য। স্ট্রেচিংটা খুবই ইম্পর্টেন্ট। এই স্ট্রেচিং করার মাধ্যমে পায়ের পাতার ব্যথা এবং পায়ের গোড়ালির ব্যথা কমাতে পারবেন। এবার আসি পেইন কিলার, যেটা আমরা শুরুতেই বলেছি অ্যাভয়েড করার জন্য। তো আমরা কিন্তু দুটো পদ্ধতি অলরেডি বা তিনটা পদ্ধতি কিন্তু বলে আসছি। এরপরে আসতেছি পেইন কিলার। যারা অসহ্য ব্যথায় ভুগতেছেন তারা জাস্ট ব্যথাটা একটু কমিয়ে আনার জন্য পেইন কিলার নিতে পারেন, অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এরপর আসি অর্থোটিক ইনসোল। তো আমাদের জুতার ভিতরে ব্যবহার করার জন্য কিছু সিলিকনের অথবা কিছু অর্থোটিক্স বিভিন্ন ফাইবারের আপনার ইনসোল পাওয়া যায়, যেটা আপনি জুতোতে ব্যবহার করতে পারবেন, সেটা আমাদের পায়ের ব্যথা কমাতে কার্যকরী। এবার আসি ফিজিওথেরাপি। বিভিন্ন ফিজিওথেরাপি যেটা আমি শুরুতে বলে আসছি একটা, সেটা হলো বিভিন্ন ধরনের ফিজিওথেরাপি আছে। যেমন আমরা শুরুতেই বলে আসছি স্ট্রেচিং সম্পর্কে, তো স্ট্রেচিং একটা ফিজিওথেরাপি, এরকম আরো বিভিন্ন ফিজিওথেরাপি আছে যেটার মাধ্যমে আপনি আপনার পায়ের ব্যথা কমাতে পারেন। এছাড়াও গরম সেক, ঠান্ডা সেকের পাশাপাশি গরম সেকও আপনার পায়ের ব্যথা কমাতে সহায়তা করবে। তবে এই ক্ষেত্রে সেক নেওয়ার জন্য পদ্ধতিটা একটু ভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে। কিভাবে? আপনি আপনার পা ডুবে যায় এইরকম পরিমাণ পানি নিয়ে, গরম পানি যেটা আপনার পায়ে সহ্য হয় বা পা পুড়ে না যায়, পায়ের চামড়াটা পুড়ে না যায়, যদি বলি আমরা সেটা 60 to 65 centigrade বা এর চেয়ে আরো কম, 50 to 60 degree centigrade, এইরকম তাপমাত্রার পানি নিয়ে সেখানে পরিমাণ লবণ দিয়ে আপনার পাটা ডুবিয়ে রাখুন এই পানিতে। এভাবে দিনে 3 বার এই হিট থেরাপিটা নিতে পারেন, তাতেও আপনার পায়ের ব্যথা কমে যাবে। আমরা যেটা বলেছিলাম যে আপনার যদি ওজন বেশি থাকে, তো আপনি যতগুলো পদ্ধতি বললাম, যদি আপনার ওজন বেশি থাকে তাহলে কোনো পদ্ধতি আসলে কাজে লাগবে না। তাই আমি বলবো যে যাদের ওজন বেশি আছে তারা ওজনটা কমিয়ে ফেলুন এবং যাদের আর্থ্রাইটিস আছে তারা অর্থোপেডিক্স স্পেশালিস্টের সাথে কথা বলে আপনি আপনার চিকিৎসা শুরু করুন। এছাড়াও পায়ের ব্যথা কমানোর জন্য বিভিন্ন ধরনের মাসাজ আছে, সেই মাসাজগুলো আপনারা নিতে পারেন বা বিভিন্ন ধরনের foot roller, wooden foot roller, এই ফুট রোলার গুলো দিয়েও আপনি পায়ের ব্যথা কমিয়ে ফেলতে পারেন এবং কি আরো অনেক ধরনের বেনিফিট আপনি পেতে পারেন। তারপরে এক্সারসাইজ, নিয়মিত আপনি এক্সারসাইজ করার মাধ্যমে আপনি আপনার জয়েন্ট পেইন বা পায়ের অন্যান্য ব্যথা বা শরীরের অন্যান্য ব্যথাকেও কমিয়ে ফেলতে পারেন। দৈনন্দিন জীবনে খাদ্যাভ্যাস একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো আমাদের খাদ্যাভ্যাসের দিকেও নজর রাখতে হবে ব্যথা কমানোর জন্য। এবং কি লাইফ স্টাইল খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আমাদের সবসময় হাঁটাচলা করা প্লাস হলো অধিক সময় বিশ্রাম না করে অন্তত সঠিক নিয়মে আমরা লাইফ স্টাইল মেনটেন করতে পারি। তার জন্য কিভাবে আমরা লাইফ স্টাইল মেনটেন করব, যারা নিজেরা আপনারা নিজেদের ফ্যামিলি ফিজিশিয়ান আছে তাদের সাথে কথা বলে আপনারা আপনাদের লাইফ স্টাইলকে ঠিক করে নিতে পারেন। এছাড়াও যদি আপনাদের কারোর প্রয়োজন মনে করে যে না আপনার কোনো ফ্যামিলি ফিজিশিয়ান নেই বা ফ্যামিলি ডক্টর নেই, তাহলে আপনি আমাদের মাধ্যমেও এই হেল্প নিয়ে আপনি করিয়ে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মেডিকলের সঙ্গেই থাকবেন।